হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ব্লগ আমি শেয়ার করছি। আসলে জানো তো, আমার না বড় ব্লগ শেয়ার করার সময় হয়ে ওঠে না, ওই জন্যই তোমাদের সাথে আমি শর্টসগুলোই বেশি বেশিরভাগ সময় শেয়ার করি। কিন্তু আজ ভাবলাম যে তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করা যাক। আসলে তার একটা কারণও আছে, সেটা হচ্ছে আমরা আজকে পাহাড়ে ঘুরতে বেরিয়েছি। তো আজকে ওয়েদারটা এত ভালো যে পাহাড়গুলো খুব সুন্দর দেখাচ্ছে, তাই ভাবলাম এই দৃশ্যটা আমাদের সঙ্গে তোমরাও ফিল করো, সেটা তোমরাও দেখো, তাই ব্লগটা স্টার্ট করা। আর তার আগে সবাইকে বলি, আজকে হচ্ছে বিজয়ার পরের দিন, মানে দশমীর পরের দিন, আজকে একাদশী। তো সবাইকে বলছি শুভ বিজয়া। আর আমরা কিন্তু স্কুটি নিয়ে বেরিয়েছি, তো এখন আমরা যাচ্ছি। বেশ অনেকটা দেরি হয়ে, আজকে তো ঘড়িই পড়িনি বাবা। তো আজকে আমরা বেশ অনেকটা দেরি করে বেরিয়ে পড়েছি। আসলে না আমাদের কাছে হেলমেট ছিল না, আমাদের এই আমার মাথায় যে হেলমেটটা আছে এটা শুধু আমাদের কাছে ছিল, কিন্তু আকাশের মাথায় যে হেলমেটটা সেটা আমরা অনেকটা দূরে গিয়ে একটা মামার কাছ থেকে নিয়ে তারপরে এসেছি, ওই জন্য আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন স্কুটি করে বেরিয়েছি। এতদিন মানে পাহাড়ে যতবার ঘুরেছি তখন আমরা গাড়ি করে ঘুরেছি, কিন্তু আজকে আমরা সেকেন্ড টাইম হচ্ছে স্কুটি নিয়ে বেরিয়েছি। তো আমি বলবো বাইক কিংবা স্কুটিতে পাহাড় ঘোরার একটা আলাদাই মজা। আর এটা হচ্ছে রোহিণী যাওয়ার রাস্তা। এই রাস্তাতে বেশিরভাগ সময় এখানে হাতি দেখা যায়, তো আমাদের এখানে দাঁড়ানোটা বেশিক্ষণ ঠিক না, কেউ দাঁড়াচ্ছেও না, আমরাই দাঁড়িয়েছি ব্লগটা স্টার্ট করার জন্য। তো চলো যাওয়া যাক।
নাক নাক কানটা বড়।
তো আজকে কিন্তু ফার্স্ট টাইম আমরা রোহিণীর রাস্তায় স্কুটি নিয়ে যাচ্ছি, তো আকাশ কিন্তু প্রিটি নার্ভাস, তাও আমরা যাচ্ছি, দেখা যাক, একটা নতুন এক্সপিরিয়েন্স আমাদের হতে চলেছে। একদিক দিয়ে তো মজা লাগছে, কিন্তু একটু একটু ভয়ও লাগছে। আর এখানে বাঘগুলো অনেক বেশি আর ঢালগুলো অনেকটা খাড়া, সেই জন্য আমাদের ভয় লাগছে। আর দেখো এখানে একটা ঝর্ণা আছে, এক সেকেন্ড। এখানে আমাদের নিচ্ছে হচ্ছে শর্টসের জন্য, আমরা আজকে দুটো শ্যুট করছি, একটা হচ্ছে বড় ব্লগ আর একটা হচ্ছে শর্টস। আর এই যে হচ্ছে মেঘে ঢাকা পাহাড়, যেটা অসম্ভব সুন্দর লাগছে আর আমার মজা লাগছে। গাড়ির পেছনে বসে আমি এনজয় করতে করতে যাচ্ছি। জানি না আকাশ আমায় কোথাও গিয়ে ঢেলে দেবে কিনা, স্কুটি নিয়ে ধরো ঢেলে দিল আমাকে, সেটা আমি বলতে পারছি না, তবে যাওয়া যাক।
गजब बेइज्जती है।
না, আমি আর ফুটেজ নিতে পারছি না, আমি এখন আমার বন্ধুদের সঙ্গে কথা বলছি, এখন নেব না। আজকে একটা বড় ব্লগ আমি শুট করব ঠিক করেছি, তো আজকে এটা কমপ্লিট করেই ছাড়বো। তো আমাদের সঙ্গে তোমরাও চলো। জানি না তোমাদের কতটা ভিউ আমি দেখাতে পারবো। এখন বেজে গেছে পাঁচটা পাঁচ। আর কি হয় এই সন্ধ্যার দিকটা, মানে বিকালের সময়টা কি হয়, ধরো তুমি দেখলে সূর্যটা আছে, কিন্তু হঠাৎ করে সূর্যটা কোথাও যেন গায়েব হয়ে যায়, মানে ওই পাহাড়ের পেছনে সূর্যটা যেই চলে যায় সঙ্গে সঙ্গে সন্ধ্যা নেমে যায়, ওই জন্য ভালো করে দেখা যায় না। সেটাই হলো এখন। আমি তোমাদের সঙ্গে দশ মিনিট আগে, দশ না পনেরো মিনিট আগে যখন ক্যামেরাটা অন করেছিলাম তখন দিব্যি সূর্যটাকে দেখা যাচ্ছিল, কিন্তু এখন আর সূর্যটাকে দেখা যাচ্ছে না। এখন না খুব তাড়াতাড়ি করেই সন্ধ্যা নেমে আসবে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেকটা কথা হলো, এবার আরেকটু ওপরে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো গাইস, আমরা যতটা ভয় পাচ্ছিলাম ততটাও ভয়ের কোনো কারণ এখানে আমি দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। জানি না যেতে যেতে আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হবে, তবে এখনো পর্যন্ত ঠিকঠাক এক্সপিরিয়েন্স, মজা লাগছে। আমার এখন সেই গানটার কথাও মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
না না তুমিই বলো, না না তুমিই বলো।
না না, তুমি বলো, তুমি বলো। আবার আবার I am pretty nervous.
আচ্ছা, ও এখন প্রিটি নার্ভাস, এই জন্য বলতে পারছে না যে এই পথটা যদি শেষ না হতো তাহলে কেমন ওর ফিল হতো।
সামনে সামনের দিকে ভিউটা দেখা, সামনের দিকে সামনের দিকে ভিউটা দেখা, তাহলে বুঝতে পারবে কেন প্রিটি নার্ভাস কেন।
হ্যাঁ আচ্ছা, সামনের ভিউটা এই যে, সামনের ভিউটা এই যে, আর রাস্তাটা না একদম খাড়া।
রাস্তাটা পুরো এরকম খাড়ায় উঠেছে উপরের দিকে। আর যেহেতু আমি স্কুটি নিয়ে এসেছি সেই জন্য একটু ভয় লাগছে।
হ্যাঁ, স্কুটি নিয়ে যেহেতু এসছে আর একটু বেশি ভয় লাগছে। আর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে পাহাড়ে একটুখানি তুমি জাস্ট মানে শহর থেকে জাস্ট দু তিন কিলোমিটার আসার পর থেকেই তোমার টেম্পারেচারটা তুমি জাস্ট ফিল করতে পারবে। মানে একটু আগেও আমরা শহরের দিকটা যখন ছিলাম তখন আমরা গরমে খুব কষ্ট পাচ্ছিলাম, কিন্তু মোটামুটি একটু মানে দু চার কিলোমিটার উঠে আসার পর আমাদের সেই ইয়েটা আর নেই, মানে গরম ভাবটা আর নেই, টোটালি গরম ভাবটা কেটে এখন মানে পুরোপুরি ঠান্ডা লাগতে শুরু করেছে। আর তোমরা সবাই জানো দুর্গাপুজোর পর মোটামুটি কালী পুজোর দিকটাতে তো আমাদের ওই সাউথের সাইডটাতেও বেশ ঠান্ডা পড়ে যায়, আর এখানে তো পাহাড়ের সাইডে, এখানে তো আরো বেশি ঠান্ডা এখানে আমরা ফিল করতে পারছি। মোটামুটি একটা স্কার্ফ নিয়ে আসলে বেশ ভালো হতো। এখন আরো স্কুটিতে যাচ্ছি তো গায়ে হাওয়াটা লাগছে, বেশ ঠান্ডা ফিল হচ্ছে।
আমার তো বেশ ঠান্ডা।
ঠান্ডা লাগছে, আমারও বেশ ঠান্ডা লাগছে। আর পাহাড়ি বাড়িগুলো, ও মাই গড, এত সুন্দর, এত পরিপাটি করে বানানো, জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। আর হঠাৎ করে কেমন যেন সন্ধ্যা হয়ে আসলো না,
হ্যাঁ,
আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে চলো, আমাদের হাতে প্রচুর সময় আছে। এই দেখো এখানটায় লেখা আছে I Love Rohini. এই যে এই যে আমার সর্দি লেগে গেল,
বাপরে, আমার খুব ঠান্ডা লাগছে,
এইটুকু এসে ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে রীতিমতো।
খুব ঠান্ডা লাগছে আমার।
হ্যাঁ, নাকে কেমন যেন জল জমতে শুরু করেছে আমার।
বাপরে, ভাবিনি তো নিচে এত মানে এতটা ঠান্ডা হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আর নিচে তো প্রচুর গরম ছিল আজকে।
হ্যাঁ, প্রচুর গরম নিচে, কিন্তু অনেক গরম আমাদের ওখানে। আর যেই আমরা একটু ওপরে আসলাম পুরো ঠান্ডা, পুরো ওয়েদারটা এত চেঞ্জ।
ইনফ্যাক্ট কালকে তো আমরা ইনফ্যাক্ট তো কালকে আমরা সারা রাত এসি চালিয়েছি, তাই না?
হ্যাঁ, কালকে সারা রাত এসি চালিয়ে আমরা ঘুমিয়েছি, আর এখন দেখো রীতিমতো নাকে সর্দি লেগে গেছে ঠান্ডায়, আমার নাকে জল জমতে শুরু করে দিয়েছে এখন। দেখো আমরা কতটা ওপরে চলে এসেছি, নিচে বাড়িগুলো কি ছোট্ট ছোট্ট দেখাচ্ছে, আর পাহাড়ের ওপর দিয়ে পুরো মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। কি দারুণ লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। আমার কি এখনো ভয় লাগছে?
একটু কমেছে ভয়টা,
দেখিস ভাই, একেবারে খাদে গিয়ে পড়বো যদি একটু এদিক সেদিক হয়ে যায়। চলো চলো চলো। আর এই দেখো এখানকার বাঁশ গাছগুলো কি মোটা মোটা আর অনেক লম্বা।
অনেক বড়, অনেক বড়।
আর আমরা প্রতিবার যখন পাহাড়ে আসি, এই যে এটা, হ্যাঁ এখানেই তো, এই যে সেই রোহিণীর জায়গাটা যেখানে সবাই দাঁড়িয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব করে, এই যে এই জায়গাটা।
আর এইটা, এইটা না, এইটা কি? হ্যাঁ হ্যাঁ এইটাই, এইটাই, এইটাই।
আর এখানেই আমি দাঁড়িয়ে একদিন ইন্ট্রো দিয়েছিলাম। ও এই জায়গাটা, এটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, sorry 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 guys.
না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এই
এই জায়গাটা, এই যে এই হোটেলটাতেই ম্যাক্সিমাম সময় আমরা দাঁড়িয়ে খাই। আর এখানে দাঁড়িয়ে আমরা হচ্ছে একবার ইন্ট্রো দিয়েছিলাম। সাবধানে গাড়ি আসছে। আচ্ছা আমি তোমাদের আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে আমি যদি পারি, মানে আমি কথা দিতে পারছি না, তবে আমি চেষ্টা করব তোমাদের Daily Vlog দেবার। কারণ তোমরা দেখলাম অনেকেই কমেন্ট সেকশানে জানিয়েছো দিদি তোমার ব্লগগুলো আমার বেশ ভাল লাগছে। তো আমারও শুনে সেটা ভাল লাগলো যে তোমরা আমার পুরনো ব্লগকে এত বেশি ভালোবাসা দিচ্ছ। তো আমি চেষ্টা করব এবার থেকে মানে উইকে একটা করে ব্লগ দেওয়ার, বড় ব্লগ আর কি। তো শর্টস তো তোমরা রেগুলার একটা করে পাচ্ছই, তো আমি এবার থেকে চেষ্টা করব যে উইকে একটা করে বড় ব্লগ দেবার। তোমরাও খুশি, আমিও খুশি। দেখো জাস্ট মেঘটা দেখো, মানে পুরো এরিয়া জুড়ে মেঘটা ভেসে ভেসে বেড়াচ্ছে। আমি ক্যামেরাটা ঠিক করতে পারছি না, হ্যাঁ এবার পেরেছি। দেখো কিভাবে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, মানে পুরো ধোঁয়াশার মতো লাগছে। ডিসেম্বরে আছি আমরা এখন, আর আকাশের ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
আমার খুব একটা লাগছে না, কিন্তু ঠান্ডা লাগছে, ফিল করতে পারছি বেশ ঠান্ডা। জঙ্গলটা তোমরা একবার দেখো, এটা কিন্তু সমস্তটাই পাহাড়ের ওপর। আর জানো তো নিচে, ঠিক নিচে ঝর্ণার খুব জোরে জোরে শব্দ শোনা যাচ্ছে। এই মানে কোনো একটা আওয়াজ নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র ওই শব্দটা কানে আসছে, তখন জাস্ট বলার নেই, কোনো কিচ্ছু বলার নেই।
ওইখানটার নিচে দেখ হাইড্রেঞ্জা রয়েছে ওখানটায়, the queen of hill, the queen of hills বলা হয়।
hills, ওখানটা অত দূর থেকে দেখা যাবে না।
না, কুইন্স অফ হিল না, the queen's flower of hill.
আমরা তো আগের বার নিয়ে গেছিলাম, আমরা কিন্তু আগের বার তোমাদের বলেছিলাম কোনো একটা ব্লগে যে আমরা পাহাড় থেকে হাইড্রেঞ্জা নিয়ে গেছিলাম, আমাদের ওটার কালার হচ্ছে ল্যাভেন্ডার না?
হুম,
এই সময়টায় মানে বর্ষা থেকে বর্ষা শেষ পর্যন্ত প্রচুর জোক থাকে। একবার কি হয়েছিল, আমরা গেছিলাম কোথায় যেন গেছিলাম, আমি বারবার করে ভুলে যাই জায়গাটার নাম। আমরা কোথায় লাভা লাভা ঝান্ডির দিকে গেছিলাম।
ঝান্ডি।
তো ঝান্ডির ওখানটায় না তখন আমরা পুরো বর্ষার মধ্যে গেছিলাম। এবার ওখানে গিয়ে দ্বীপের পায়ে জোক লেগেছিল, সেই জোকটা মোটামুটি এতটা এতটা বড় হয়ে গেছিল শুধু রক্ত খেয়ে দ্বীপের। তারপর যখন দ্বীপ অনেকটা রাস্তা, দ্বীপ যখন চলে এসেছিলো, আমরা চলে এসেছিলাম, তখন হচ্ছে বুঝতে পারে যে ওর পায়ে জোক লেগেছে, কিন্তু ততক্ষণ কিচ্ছু বুঝতে পারেনি। আর ততক্ষণ জোকটা রক্ত খেয়ে এরকম ঢোল হয়ে গেছিলো। তো তারপরে তো ওটা ছাড়ালো দ্বীপ, আর ভয়ে বেচারা তারপর আর গাড়ি থেকেই নামেনি। দ্বীপ, তুমি কি দেখতে পাচ্ছ এটা? মনে পড়ছে তোমার কিছু এই গল্পটা? হ্যাঁ, কিভাবে উড়ে যাচ্ছে মেঘগুলো, কি অসম্ভব সুন্দর লাগছে পুরো এই জায়গাটা তো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়াশা।
সাধারণ এই ভিউটা দেখার জন্য এইটুকু রিস্ক তো আমরা নিতেই পারি।
ইয়েস, নিতেই পারি। একটু বাদে বাদে আমরা ঝর্ণা দেখতে পাচ্ছি। খুব বড় ঝর্ণা না, ছোট্ট ছোট্ট ঝর্ণাগুলো যেগুলো পাহাড়ের গা দিয়ে বেয়ে নামছে।
এখান থেকে আমরা খেয়েছিলাম কি?
এখান থেকে খেয়েছিলাম
না, এখানটা না,
না না না, এখান থেকে বাস বাস বাস, আর না না না, দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা রাস্তা দেখাবো। এই খাড়া রাস্তাটা, এই খাড়া রাস্তাটা তোমরা একবার দেখো।
কঠিন এবার, কঠিন।
দাঁড়াও, দেখতে পাচ্ছ? এটা দিয়ে যদি মানে এটা দিয়ে হাঁটলেও আমি মানে এই রাস্তা দিয়ে হাঁটলেও আমি ডিসব্যালেন্স হয়ে যাবো আর কি, মানে আমার পা অটোমেটিকলি এই যে চলতে আছে, এই যে স্পিডে চলে যায়। সেখানে এই খাড়া ঢালটা দেখো, আর ওখানে ওইখানে একটা গাড়িও আটকে আছে, মানে আটকে নেই অ্যাকচুয়ালি, ও নেমেছে ওখানে, ওখানে কিছু টুরিস্টরা আছে। আর এই যে হচ্ছে এখনকার অবস্থা, পুরো কুয়াশায় মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। জাস্ট আমি বলবো বারবার করে যে ডিসেম্বর মাসের ফিল দিচ্ছে, পুরো পুরো ডিসেম্বরের ফিল পাচ্ছি আমি। ঠান্ডা লাগছে, কুয়াশা, সবকিছু ধোঁয়াশার মতো, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে ওপরটাতে ভোলানাথের মূর্তি আছে, যাবো আমি একটু যাই?
হুম,
হ্যাঁ, এই যে হচ্ছে ভিউ, পুরো মেঘে ঢাকা, বারবার করে বলছি, কিন্তু মজা লাগছে। ইয়ে নিচ থেকে আকাশ আমার ফটো তোলার চেষ্টা করছে, কিন্তু তোলা কি যাবে? দেখা কি যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না, অল্প দেখা যাচ্ছে। একশো মিটার ডিস্টেন্সে কিছু দেখতে পাচ্ছি না। পুরো মেঘ, হঠাৎ করে পুরো কোথা থেকে যেন মেঘটা এসে পুরো পাহাড়টাকে ঢেকে দিল, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। আমরা দাঁড়াবো না, আমরা এই পাঁচ মিনিট মতো আছি ওপরে, তারপরে নিচে চলে যাব। কারণ আকাশ তো প্রথমবার এরকম খাড়া ঢালে চালাচ্ছে, ওরা একটু প্রবলেম হতে পারে রাত হয়ে গেলে। তাও আমরা নামতে নামতে মোটামুটি রাত হয়েই যাবে, এখন তো অন্ধকার হয়েই এসছে। আমার মুখটাও দেখো অন্ধকার হয়ে গেছে। চলো আমরা বেরিয়ে যাই। আমরা এখানে মেজবাবুকে খুব মিস করছিলাম। এই যে মেজবাবু বসে আছে দোকানে, এই যে আমরা খুব মিস করছিলাম, তাই ভাবলাম যে আমরাই শুধুমাত্র ভিউটা দেখবো, আমাদের মেজবাবুকেও ভিউটা দেখাই, তাই জন্য ভিডিও কল করেছি। এই যে এই যে তুমি কি মিস করছো?
খুব মিস করছি।
আমার অডিয়েন্সকে হাই করে দাও।
Hi audience.
হ্যাঁ, আমরা এখন নিচে নামছি গাইস, আমরা এখন নিচে নামছি। অন্ধকার হয়ে গেছে, তার জন্য আমি এখানে ফ্ল্যাশ মুখে অন করে, ফ্ল্যাশ অন, দাঁড়াও কথা বলছি আমি, ফ্ল্যাশ অন করে তারপরে কথা বলছি।
আচ্ছা নাম নাম
একটা ঢাল বেয়ে, ঢাল বেয়ে না অ্যাকচুয়ালি, মানে ঢাল দিয়ে আমরা নামলাম। আকাশ বলছে এবার মজাটা টের পাবো। আসলে ভয় লাগছে ওরও ভীষণ, আমারও একটু ভয় লাগছে। আসলে খাড়া ঢালের জন্য ভয় লাগছে না, নতুন ড্রাইভার গাড়িটা চালাচ্ছে তো, ওই জন্য আমার একটু ভয় লাগছে।
গজব বেইজ্জতি হ্যায়।
এই অন্ধকারের মধ্যে ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, কি ভালো লাগছে, তোমরা শুনতে পাচ্ছ? আমরা এবার একটু মোমো খাবো, তার জন্য এসে দাঁড়ালাম। এই যে হচ্ছে ঝর্ণাটা, যে ঝর্ণাটা একটু আগে তোমাদের দেখিয়ে নিয়ে গেলাম। পাহাড়ে এসে পাহাড়েই মোমো খাবো না, সেটা কি হতে পারে বলো? তো আমরা এখানে পাহাড়ি একটা পাহাড়ি একটা দোকানে চলে এসেছি। এখন আমরা এখান থেকে মোমো খাবো। এক প্লেট চিকেন মোমো আমরা অর্ডার করলাম। আর এই হেলমেটটা নেওয়ার পর চুলের ঠিক কি অবস্থা হয় বোঝা মুশকিল। আমার তো তাও ঠিক আছে, আমি এরকম করে মাঝে মধ্যে বাঁধি, কিন্তু আকাশের অবস্থাটা তোমরা একবার দেখো, শার্ট হয়ে গেছে চুলগুলো পুরো। তো আমরা এখন এখান থেকে মোমো খেয়ে তারপরে নিচের দিকে আস্তে আস্তে নামবো। রাত হয়ে গেছে, রাত যখন হয়ে গেছে তখন তাড়াহুড়ো করে লাভ নেই, আস্তে আস্তেই নামি। চলো বসি। হ্যাঁ, পাহাড়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি এইটুকু বলতে পারি, কারণ যে কদিন এখানে আছি আর নিকিতার বাবার স্কুটিটা পাচ্ছি, ততদিন মোটামুটি পাহাড়ের ব্লগ তোমরা পেতে থাকবে। আমারও বেশ পাহাড়ে ঘুরতে মজা লাগে। আগে ঘুরতে অতটা পছন্দ করতাম না, এখন আকাশের পাল্লায় পড়ে আমারও বেশ ঘুরতে ভালো লাগে। বিশেষ করে পাহাড়টা ঘুরতে তো আমার মন্দ লাগে না। চলে এসছে আমাদের চিকেন মোমো, তো খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি, দাঁড়াও।
আর আমার মনে হচ্ছে আমার ফুড ব্লগিংটাও স্টার্ট করা উচিত, কারণ আজকাল আমি তোমাদের বেশ খাবার দাবার খেয়ে রিভিউ দিচ্ছি, তো মনে হয় তোমাদের কি মতামত বলো যে আমি কি ফুড ব্লগিংটাও স্টার্ট করব? হুম। পাহাড় থেকে নামতে নামতে আমাদের ক্যামেরার ব্যাটারি ডেড হয়ে যায়, আমরা আর কন্টিনিউ করতে পারিনি, তাই এখন নেমে এসছি। আর নেমে এসে এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আমরা এখন এসছি বাজারে, শিব মন্দির বাজারে আর কি। তো এখান থেকে আমাদের ঘরের জন্য কিছু সবজি নেব, মাছ নিতে হবে, কালকে হচ্ছে মামিরা আসবে, তার জন্য আমরা এখন সবকিছু নিয়ে নেব, নিয়ে ঘরের দিকে যাব। আর আজকে হচ্ছে কয়েকটা বললাম যে আজকে কার্নিভাল, কয়েকটা ঠাকুর এখানে বেরোবে, ওই জন্য আমরা এখন হচ্ছে যাব বাড়ি গিয়ে বাজার রেখে তারপরে আমরা বেরোবো হচ্ছে কার্নিভাল দেখতে। আমি শাড়ি পরবো, দেখছি কতটা কি শাড়িটা পরতে পারি কিনা। আর আজকে পুরো ব্লগটা করেছি, হেলমেটটা খুলে দিয়ে যাও। আর আজকের পুরো ব্লগটা আমি করেছি হেলমেট মাথায় দিয়ে, এখন বাজারটা হেলমেট মাথায় দিয়ে আর করতে পারছি না। চলো কি কি বাজার করি তোমাদের দেখাচ্ছি। এখন আমরা চলে এসেছি মাছ বাজারে, যেখানে শুধু মাছের দোকান, কাতলা মাছগুলো পড়ে আছে সব, কাতলা, রুই। পাহাড়ি ব্লগ থেকে হঠাৎ করে আমরা নেমে এসেছি বাজারি ব্লগে। এখন আমাদের মাছ বাজার চলছে, এরপরে হবে সবজি বাজার। তো আমরা এখানে নিয়েছি পাঁচশো মতো চিংড়ি, কাতলাও পাঁচশো নিয়েছি। আমরা পেটি পেলাম না, গাদা আর হচ্ছে লেজা নিতে হচ্ছে এখন। এই যে এখানে আকাশ নিচ্ছে আলু, এই যে আলু বাচ্ছে। আর আমি এখানে টমেটো নিলাম। আর কি নিলাম আমরা? লঙ্কা নেব, পেঁয়াজ নিলাম, আর মাছ মাংসর মধ্যে আমরা চিকেন নিয়েছি, কাতলা মাছ নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি। আর আর দেখি কি সবজি নেওয়া যায়। উচ্ছে, উচ্ছে কিংবা কাঁকরোল নেওয়া যাবে? উচ্ছে পটল তো আছে।
হুম, কাল খাস তুই?
হ্যাঁ কাঁকরোল খাই, কাঁকরোল ভাজাটা বেশ ভালো লাগে।
কত টাকা?
নিয়ে নে তাহলে, একটা ধনে পাতা নিয়ে নে না। এই যে আমরা এত এত সবজি নিয়েছি, আমাদের সবজি ডান, মাছ বাজার ডান। এবার আমরা চলে যাব। চলো এবার যাওয়া যাক। কোথায় গেলি? হাতে কি আছে? লাল শাকও নিয়েছি আমরা, কালকে বাদাম দিয়ে লাল শাক খাবো। চলো, কথা বলতে অসুবিধা হচ্ছে, ঘরে গিয়ে তারপর কথা বলছি। আমার অবস্থা খানিকটা এরকম, পিঠে ব্যাগ, এই যে হাতে দু হাত ভীষণভাবে এঙ্গেজড। আর এই যে যে ব্যালনটা দেখতে পাচ্ছ, এই ব্যালনটা হচ্ছে আমরা আজকে কিনে আনলাম। এটা পঞ্চাশ টাকা চেয়েছিল, আমরা চল্লিশ টাকায় এনেছি। আসলে আজকে আমরা ঠিক করেছি যে রাতে লুচি আর চিকেন খাবো, পুজো তো চলে গেল, লুচি খেতে পারিনি, তাই ভাবলাম যে আজকে লুচি আর মাংসটা খাবো। আর এখন দেখো ব্যাগ আমার কাঁধ থেকে পড়ে যাচ্ছে, ধরো ধরো জলদি ধরো। তো তোমরা দেখলে যে আমরা একটু আগেই বাজার থেকে ফিরলাম, তো এসে আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি আবারও। আমরা আজকে যাব হচ্ছে এখানকার, বললাম তোমাদের যে কয়েকটা পুজো বিসর্জন আছে, তো সেখানেই যাচ্ছি। আর অনেক দিন পর, অনেক দিন পর না, অ্যাকচুয়ালি আমি অষ্টমীতে শাড়ি পরেছিলাম, তাই ভাবলাম বিজয়ের দিনও একটু শাড়ি পরি। আর এই শাড়িটা পরেছি, এটা একেবারে সিম্পলের মধ্যে শাড়িটা পরেও বেশ আরাম, বডি হাগিং, ওই জন্য এটা পরলাম আর কি, ভিড়ের মধ্যে যাব ওই জন্য। ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করব, কারণ এখন যদি পুরো বিসর্জনটা বা তোমাদের কার্নিভালটা দেখাতে যাই তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই ব্লগটা অনেক বড় হয়ে গেছে। আর এটার একটা শর্টস আমি পোস্ট করব, তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা দেখতে পারবে যে এর পরে আমরা কি কি করছি, সবটাই কিন্তু শর্টসে দেখতে পারবে। আর যতক্ষণে এই বড় ব্লগটা আসবে ততক্ষণে তোমরা এই শর্টসটা অলরেডি পেয়ে যাবে। তো চলো এখন বেরোনো যাক, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ বিজয়া।